Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় সকাল ছটা, উঠে পড়েছি ছাদে। তার কারণ হচ্ছে রোজ সকালবেলাটা একটু শুরু করি ছাদে এসে হাঁটাহাঁটি। তো চলো আজকে সারাটা দিন শুরু করি। আজকেরও বেশ কিছু প্ল্যান প্রোগ্রাম রয়েছে, তো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আজকে ছাদে এসে দেখছি মৃদু মৃদু রোদ যেমন আছে তেমন হাওয়াও আছে বেশ, অতএব হাঁটতে অসুবিধা হবে না। রোদ উঠে গেলে যে অসুবিধাটা হয়, কারণ ছটা বেজে গেছে মানেই প্রায় হালকা রোদ তো উঠেই গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভ্লগটা।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
Exercise করে চলে এসেছি নিচে। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা চা বানাবে। এখন মাঝে মাঝে একটু রান্নাঘরে ঢুকছে এবং আমাকে সব কাজে হেল্প করছে। তো নিয়ে নিয়েছি দুটো কাপ। জাস্ট মেজারমেন্টগুলো একটুখানি ওকে বলে দিতে হবে, কতটা জল কতটা চা পাতা এইসব কিছুর প্রয়োজন। তো জেনারেলি আমি দুধ চা ও লিকার চাই খাই, কিন্তু আজকে যেহেতু ওই চা করছে তো সেই কারণে দুজনে মিলেই একেবারে দুধ চাই খেয়ে নেবো, তাই তো? তো চলো চলে এসো, তুমি অন ক্যামেরা এসো, তুমি করছো যে, দাঁড়াও দুধ নিয়ে,
আলাদা দুধ
সেটা আরো কম লাগে।
একটু দরকার নেই।
চলো। হুম, দাঁড়াও নতুন একটা কাপ দু কাপ চা তো একটু চা পাতা লাগবেই।
চা পাতা কত
যদি তুমি লিকারটা দুধ চা করলে চা পাতা বেশি লাগে, আর লিকার চা করলে ছিটে ফোটা চা পাতা লাগে।
ও আচ্ছা, এখানে কিছু নেই তো, কিছু অংশ আছে।
অল্প করে ঢালো, তোমার তো
এদিকে সর, এদিকে সর, এদিকে সর।
I'm the one who's always sorry, the conclusion.
এর মধ্যেই তো ঢালতে হবে।
Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right.
বেলা বেশ অনেকটাই হয়েছে, অনেকটা সময় গেল মাম্মাকে ব্রেকফাস্ট করাতে। রুটি খেতে চাইলো না, রুটি খাওয়াতে বসলাম। মানে এত নকরা করছে খাওয়া নিয়ে, জানি না গরমটার জন্যে কিনা। তারপর আবার রুটি খেলো না, ভাত খাওয়ালো, মানে ভাত খেলো, মানে ডবল ডবল টাইম লাগলো আমার ওকে খাওয়াতে। আর এই যে এখানে আমাদের ইয়ে হচ্ছে ব্রেকফাস্ট, তো এখানে হচ্ছে আমাদের ম্যাগি। মশলাটা একটু কম দিয়েছি, একটু আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে। এ নাও, এ নাও, নাও রসটা খাও, রসটা খাও, খাও রস খাও।
Twenty seven.
খেয়ে বলো তো এটা কিসের রস?
মশামিয়ার বেদানা।
হ্যাঁ খাও খাও খাও।
দুদিকে দুটো কড়াই বসিয়ে শুরু করে দিলাম দুপুরের রান্নাবান্না। সকাল থেকে মাম্মাকে সামলাতে সামলাতে আর খাওয়াতে দাওয়াতে মাম্মার পেছনেই চলে যায় ম্যাক্সিমাম সময়টা। তারপরে ঢুকি কিন্তু রান্নাঘরে রান্না করতে। আর এখনও রয়েছি বেজায় তাড়াহুড়োতে, তাই একই সাথে দুটো পদ রান্না করছি। একদিকে করছি ঝিঙে আলু পোস্ত আর একদিকে মাছ করব বলে কড়াটা বসিয়ে দিয়েছি। তো চলো ইন ডিটেলে আর সেরমভাবে রান্নাবান্না কিছু শেয়ার করছি না, কারণ এর পরবর্তী ধাপে শেয়ার করার জন্য আরো অনেক কিছু রয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যেভাবে এতক্ষণ দেখছিলে স্কিপ না করে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right.
Evening friends, বিকেলবেলাতে বলেইছিলাম তোমাদেরকে যে ব্লগটা আর বড় করব না, তার কারণ আমাদের অন্যরকম প্ল্যানিং আছে। আর এই যে দেখতেই পাচ্ছ বাবু চলে এসেছে, কারণ আমরা কোথায় যাচ্ছি বাবু?
দক্ষিণেশ্বর।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। এমনিতেই এটা মে মাস, আর মে মাসে আমাদের দুটো খুব গুরুত্বপূর্ণ অকেশন, একটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আর একটা মাম্মার বার্থডে। তো প্রত্যেক বছর আমরা ঠাকুরকে পুজো দিয়ে আসি, হয়তো দিনের দিন কি হয়তো দিনের দিন কি আগে পরে আমার পুজো দিতে যাওয়া হয় না, সেই জন্য একটু সময় হাতে নিয়ে মানে আগে থাকতেই পুজো দিতে যাচ্ছি। তো চলো বেরিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর ওই যে বাবু চলে এসছে, বাবু যাচ্ছে আমাদের সঙ্গে, তো দেখতে থাকো ভিডিও। তো চলো অনেক কষ্টে দাঁড়িয়ে থেকে থেকে তারপর একটা ডাউন ট্রেন পেয়েছি, আর সবে এসে পৌঁছালাম দমদমে। তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে মাম্মাকে নিয়ে, আমি আর বাবু যাচ্ছি, রয়েছি দমদম স্টেশনে। ধরবো মেট্রো, কারণ আমাদের ক্যান্টনমেন্ট থেকে মেট্রোটা চালু করে দিলে দক্ষিণেশ্বর পৌঁছে যাওয়াটা আরো অনেক বেশি ইজিয়েস্ট হতো, কিন্তু কিছু করার নেই, এখনো আমাদের মেট্রো চালু হয়নি বল, সেই জন্য এই একটা স্টেশনের জন্য ব্রেক করে আসা। আর এখন যাচ্ছি টুয়ার্ডস মেট্রো, মেট্রো ধরে দক্ষিণেশ্বর। তো চলো দেখতে।
What you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded?
Metro করে এই জাস্ট নামলাম আমরা, এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই জন্য আর স্কাইওয়াকে ওঠা হলো না আমাদের। এবারে নিয়ে নিয়েছি রিক্সা, একেবারে মন্দিরের গেটের কাছাকাছি। হ্যাঁ, আমরা বেরিয়ে না এমন ভাবে মেট্রোর গেটটা দিয়ে বেরোলাম যে স্কাইওয়াকের উল্টো দিকে, আর এই সময়টা এত জ্যাম চারিদিকে, মানে গাড়িতে গাড়ি ছয় লাখ চারিদিকে। এদিকে সাতটা বেজে গেছে, মন্দিরের গেট সাড়ে সাতটায় বন্ধ হয়ে যাবে, সেই তাড়াহুড়ো রয়েছে। তো এই যে তোমাদের দাদা ভাই এখানে বসেছে মাম্মাকে নিয়ে, এই যে দেখা যাচ্ছে তোমাদের? হ্যাঁ দেখা যাচ্ছে। আর এদিকে বসেছি আমি আর বাবু। তো চলো মন্দিরে গিয়ে মাকে পুজো দিয়ে আসি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me?
সবাই এখন ফিরে যাচ্ছে মোটামুটি বাড়িতে, আর আমরা এখন ঢুকছি। সাতটা বেজে গেছে, সাড়ে সাতটায় মন্দির বন্ধ। তো চলো জাস্ট পুজোর ডালিটা নেব। ওখানে যেখানে নামলাম রিক্সা থেকে সেখান থেকেও নিলে হতো, কিন্তু এতটা খালি পায়ে হেঁটে আসাটা অসম্ভব, সেই জন্য তাড়াতাড়ি করে ডালাটা নিয়ে আগে গিয়ে মাকে পুজোটা দিয়ে আসি, যে কারণে আসা। আসলে সেই দেরি আমাদের হয়েই যায়, আর সকালে এত রোদ আর বেরোতেও পারি না।
চলো দেখতে থাকো।
আমরা যেদিন দক্ষিণেশ্বর গিয়েছিলাম সেদিন কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস ছিলই। দেখতেই পারলে মন্দিরের পেছন থেকে বিদ্যুতের ঝলক। যেই মুহূর্তে গিয়ে মন্দিরের সামনে আমরা পৌঁছেছি মোটামুটিভাবে দেখতে পাচ্ছি বিদ্যুৎও চমকাচ্ছে। তো চলো, তবুও আজকে ভেবেছি যখন মায়ের পুজো দেব তখন পুজো তো দেবই। আর এখন যাচ্ছি ডালা আর্কিটের দোকানের দিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, মায়ের পুজোর ডালা কিনবো বলে। আর তারপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চল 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 চলো, সাতটা পাঁচ বেজে গেছে। এই যে বাবুর হাতে পুজোর ডালি, আর খুব তাড়াতাড়ি সাড়ে সাতটার মধ্যে সব বন্ধ হয়ে যাবে। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল পুজোটা দিয়ে আসা যায়, সেটাই বেটার হবে। আর এদিকে বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়ছে। তো চলো ফোনটাকে অফ করে রেখে যেতে হবে, কারণ ফোন জমা দিতে হবে, তোমরা তো জানোই দক্ষিণেশ্বরের নিয়ম। ওই যে ওই কাউন্টার, ফোন বন্ধ করতে হবে তো ওই তো ওই কাউন্টারটায়। তো চলো ফোনটা জমা করে পুজোটা দিয়ে আসি, এসে আবারও তোমাদের সাথে দেখা হবে নিশ্চয়ই। দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে পেছনে, বৃষ্টি নামবে খুব জোর, মেঘ ডাকছে। চলো দেখতে থাকো। একেবারে নির্ধারিত সময় মতন আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে প্রচন্ড জোরে বৃষ্টিও নেমে গেছে। বাবু আমার মাথায় ধর ছাতাটা, মোবাইলটা ভিজে যাচ্ছে। তো চলো এই যে এই যে এই যে এখানে এখানে ঢুকবো।
কাঠেরা হয় না।
তো চলো এখন টুকিটাকি কেনাকাটি তো একটু করবেই মাম্মা, তার জন্য দোকানে যাওয়া। দাঁড়াও আমরা পৌঁছে নিয়ে তারপর আবার ক্যামেরা অন করছি।
বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি, আমাদের মাথাগুলো বেঁচে যাচ্ছে। তার কারণ আমরা এখন এই জিনিসপত্র পাওয়া যায় যে স্টলগুলোতে, সেগুলো তো পুরো দোকান ঘরের মতন ছাদ দেওয়া, তোমরা জানোই। তো সেখানে যেহেতু আমরা ঢুকে পড়েছি, তো সেই কারণে বৃষ্টির হাত থেকে আমরা বাঁচতে পারছি এখন কিছুটা, কিন্তু বেরোতে তো হবেই। আর বৃষ্টি একেবারেই থামতে চাইছে না। এখান থেকে চিপসের প্যাকেট কিনে দিয়েছি মাম্মাকে আর বাবুকে, ওরা খাচ্ছে, আমরাও খাবো। তো চলো এখানেই এখন একটু টুকটাক কেনাকাটি করে সময় কাটাচ্ছি। একেবারে ভিজে স্নান প্রত্যেকে, আমাদের মতন অনেকেই এই দুর্যোগের কবলে পড়ে আটকে গেছে এবং দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন বৃষ্টি কমবে। তো চলো দেখতে থাকো।
তো চলো পুজো দিতে এসে এমন বিপর্যয়ের কবলে আমরা পড়েছি যে খাবার দাবার কিচ্ছু পাইনি। আর প্রচন্ড বৃষ্টি পড়ছে বাইরে, এই দোকানগুলো এক এক করে বন্ধ হচ্ছে। এই যে আমরা প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে আছি, ছাতা আছে তবু মাম্মার মাথাটাকে গার্ড করবার জন্য দোকান থেকে একটা প্লাস্টিক দিল, সেটাই আটকে দিয়েছি। মানে এতদিন বাদে বেরোলাম কিন্তু আজকেই এত বৃষ্টি হলো।
তো চলো এখন আমাদের বাড়িতে ফেরার পালা, দেখেছো? দেখো এই যে আমার তো ইয়ে আঁচলই আছে, আমাকে নিয়ে কত চিন্তা, আমার আঁচল আছে, তোমার মাথা ভিজবে না।
মাথা তাও দুটো নিয়ে এসছি।
তো অনেক কষ্টে আমরা মন্দির থেকে বেরোতে পেরেছি লিটারেলি। প্রচন্ড বৃষ্টি পড়ছে বাইরে, একটা অটোতে করে আমরা পৌঁছে গেছি এখন মেট্রো স্টেশন। আর পুরো ভিজে সবসবে, মানে যতটা দূর তোমাদেরকে দেখাবো আমরা পুরোপুরি ভিজে। একমাত্র মাম্মা আমাদের কোলে ছিল, আর ছাতা তো এই বৃষ্টিতে মানাচ্ছে না, এতটাই হাওয়া। আর যেটা আমাদের প্রাপ্তি সেটা হচ্ছে দেখো, বাবু কিনেছে মহাকাল
খুলে গেল কি করে?
এরকম, আর আমি কিনেছি দেখো এটা, এটা কিনেছি আমি। আর মাম্মা, মাম্মা তোমারটা দেখো, আর মাম্মাও কিনেছে এটা। টুকিটাকি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই যেটুকুনি যা পেরেছি। আর খাবার দাবার আমাদের আজকে কিচ্ছু কপালে জোটেনি।
এই যে এরকম টাইপের গলা।
পরে ফেলো, হাতে পরে ফেলো ঠাকুরের এটা। আর বাবু খাওয়া দাওয়া আমাদের বলে দাও একটু, কিচ্ছু কিচ্ছু জোটেনি আমাদের কপালে। উপরন্তু মানে আমরা একটা ভয়ঙ্কর মানে এরকম সিচুয়েশন আমাদের লাইফে বোধহয়, তাই না, এর আগে কোনোদিনই হয়নি। তো চলো এখন মেট্রো করে সোজা পৌঁছে যাবো দমদম। তো অনেক কষ্ট করে ফিরেছি বাড়িতে, মানে মেট্রো করে দমদমে নেবে, তারপর দমদম থেকে ট্রেন ধরে ফেরাটাই বেটার, কারণ যা বৃষ্টি হয়েছে আমাদের এখানে আজকে, তাতে করে যেরকম অটো ভায়া হয়ে আসা যায় সেই পথ একেবারে বন্ধ, কারণ রাস্তাঘাটে প্রচুর জল।
বন্ধুরা না দাঁড়া আমি বল,
এক সেকেন্ড দাঁড়াও। তো চলো এসে দেখলাম আমার একটা গাছ বারান্দাতে প্রচন্ড ঝড় হয়েছে বলে পড়ে গেছে। গাছটা অনেকটা বড় ছিল, তবে গাছটার কিছু হয়নি, টবটা ভেঙে গেছে এই যা। তো কিছু কিছু জিনিস ওইটুকু সময়ের মধ্যে কেনাকাটি করেছি, কিন্তু বিপর্যয়ের কথা চিন্তা করে সবকিছুকে আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো দেখো প্রথমেই কিনেছি, আমার শিবের ডমরু ছিল না, তো একটা ডমরু কিনেছি শিবের জন্যে। আর এটা কিনেছি আমার দুটো গোপালের জন্যে। এটা মাম্মার খুব ইয়ে ছিল যে গোপাল যেহেতু এরকম গরু নিয়ে সারাক্ষণ থাকতো, খেলতো, চড়াতো, তাই দুটো গোপালের জন্যে আমার কিনেছি এই গাই মাটা, গাভী মাটা। আর এখানে কিনেছি এটা হচ্ছে বাবুর জন্য। বাবুকে একই পথে মানে রিক্সা পেয়ে গেছিলাম স্টেশন থেকে, যে ভাড়াটা আমার ফ্ল্যাটে অবধি মানে ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আমার ফ্ল্যাট অবধি ভাড়া হচ্ছে পনেরো টাকা, আর আমার বাপের বাড়ি অবধি হচ্ছে কুড়ি টাকা। সেই ভাড়াটা আজকে চাইছে পঞ্চাশ টাকা। তাহলে চিন্তা করো কি অবস্থা আজকে বাইরের। আর এইটা নিয়েছি হচ্ছে বাবুর জন্য শিবের ত্রিশূল, কিন্তু সেটা যেহেতু আমার ব্যাগের মধ্যে ছিল আমি আর বাবুকে বার করে দিতে পারিনি, মাদেরকে প্রসাদও পাঠাতে পারিনি, কালকে পাঠাবো।
আরে দেখালে তো। আর আর আমি আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কি এইটা।
আর এই ওম লেখা একটা বালা কিনেছে মাম্মা, যেটা হাতে পরে ফেলেছে, এটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। আর দেখো আমি কিনেছি এইরকম দুটো রিসলেট, এগুলো আমার খুব ভালো লাগে হাতে পরতে, বেশ রং বেরঙের অনেকগুলো একসাথে পরলে দারুণ মানায়। আর তার সাথে আমি কিনেছি দেখো এরকম একটা রিসলেটই বলা চলে এটাকে, এই একটা আমি কিনেছি।
আর তোমাদের দাদা ভাইকে একটা ওই বজরং বলি না না শিব ঠাকুর কিনেছো, বজরং বলির একটা লকেটালা ওই কালো কারের মধ্যে থাকে, সেটা একটা কেনা হয়েছে। ব্যাস এই কটা টুকিটাকি কেনাকাটি করেছি। খাওয়া দাওয়া তো কিচ্ছু করতে পারিনি, কারণ যেহেতু সাতটায় গিয়ে পৌঁছেছি, সাড়ে সাতটাতেই ওদের অর্ডার ক্লোজ হয়ে যায়।
চিপস খেয়েছিলাম, চিপস।
আর শুধু চিপস খেয়েছি, চারজনে চার প্যাকেট চিপস, ব্যাস। বাকিটা হচ্ছে বাড়ি ফেরার দুশ্চিন্তা, আর কিচ্ছু করতে পারিনি। চলে এসেছি বাড়িতে, এখন রাতে খাওয়া দাওয়া করবো। ঘড়ির কাঁটায় বাজতে যায় রাত্রির এগারোটা। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, শুধুমাত্র তোমার সাথে। Till then tata.